তো গাইস আবারও আমার মাইনক্রাফট গেমে তোমাদের স্বাগত। তো দেখতেই পাচ্ছ এটা আমার ঘর গাইস। আসলে আমার যখন এই ঘরগুলো তৈরি করতেছিলাম তখন আসলে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে যায়, যার কারণে তোমাদের আর ওই এগুলা দেখানো আর সম্ভব হয়নি। দেখতেই পাচ্ছ অনেক কষ্ট করে গাইস ভিডিও বানিয়েছিলাম, কিন্তু আমার ক্যামেরা কিভাবে জানি অফ হয়ে গেছে। তো প্রথমে তোমাদের বাহিরের লুকটা দিই, বাহিরের লুকটা দিয়ে তোমাদেরকে আগে দেখাই গাইস। এটা হচ্ছে আমার ভিলেজ, তোমরা দেখতে পাচ্ছ এখানে ভিলেজাররা থাকে, ভিলেজারদের চাষ চাষবাস। এইটাই হচ্ছে আমার ঘর, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবা। তো এটা আমার একটা সিম্পল ঘর আর কি, জানি সুন্দর হয় নাই, তারপরও সিম্পল ভাবে একটা ঘর বানিয়েছি। তো এটা আমার বসার জায়গা, দেখতেই পাচ্ছ এটা আমার বসার জায়গা আর কি। এখানে একটু বসে টসে বিকালে নাস্তা পানি করি। তো চলো উঠি। তো যেটা তোমাদের দেখাচ্ছিলাম এই যে সবাই তোমাদেরকে আসলে সবগুলো পরিচয় করাই দিই। এই জায়গায় কাজ দিয়ে জানলা বানিয়েছি যাতে সবকিছু দেখা যায়। আর এটা হচ্ছে আমার চেস্ট, এটা হচ্ছে আমার ইনভেন্টরি, এটা হচ্ছে চেস্ট। দেখতে পাচ্ছ চেস্টে তেমন কিছু নাই, তো এই চেস্টে তো কিছু নাই আর কিছু বললাম না। তো এখানে কয়েকটা বেড আছে আর এগুলো এগুলো আছে। ভাই এগুলো কেন বানাইছি এতগুলো, আসলে অফ ক্যামেরায় বানাই ফেলছি। এখানেও কিছু নাই গাইস। তো চলো আমি তোমাদের আমার সিক্রেট রুমে নিয়ে যাই। তো কি মনে হয় কোথায় ভাই, কোথায় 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 সিক্রেট রুম কোথায়? তো চলো আমার সিক্রেট রুমে। এটা হচ্ছে আমার সিক্রেট রুম। দেখতেই পাচ্ছ এখানে একটি ইনচ্যান্টিং রুম আছে, এটাতে আমি ইনচ্যান্টিং করি আমার সবকিছু। তো ইয়া গাইস, এই জায়গায় কয়েকটা চেস্ট আছে, এটাতে আমার আর্মার আছে, এরপর ডায়মন্ডের ব্লক আছে, এরপর এমরাল্ডের ব্লক আছে, গোল্ডের ব্লক আছে। আর এই জায়গায় ডায়মন্ড আর এমরাল্ড তো আছেই। আর এই জায়গায় আমার আয়রনের আর্মার, আয়রনের আয়রন কিছু আছে। এই যে এখানে আছে চেস্ট প্লেট, আর এই জায়গায় কিছু আয়রন ইনগট। তো এগুলো এমনি পড়ে আছে, আর বাকি চেস্টগুলা খালি। আসলে তোমাদের কি আর বলবো। আর তোমরা ভেবো না যে এসব আমি চিট করে ইয়া করছি, আসলে আমার মাইনক্রাফট এই গেমটাতে চিট করা আমি বন্ধ করে দিছি, এখানে চিট করা যায় না। জাস্ট আমি মাইন করে করছি, তোমাদেরকে দেখাতে পারিনি, আমার ক্যামেরাটাই অফ হয়ে গেছে। আমার ভাই এত কষ্ট লাগছে গাইস, কি আর বলবো। দাঁড়াও এখানে একটি, হ্যাঁ তো চলো উপরে যাওয়া যাক, তোমাদেরকে আমার সবগুলো দেখি। আর সব থেকে স্যাটিসফাইড জিনিস হচ্ছে গাইস, আমি নেদারেও গেছি।
কি আর বলবো, আমি নেদার পোর্টালটা এত কষ্ট করে বানাইছি গাইস। নেদারে গিয়ে আমি কিছু গ্লোস্টোন, আসলে আমি তেমন কিছু আসলে আমি তেমন পারি না মাইনক্রাফট খেলতে, তারপরে একটু চেষ্টা করি আর কি। এটাই একটু আগে গাইস, একটু আগেই আমি চাষবাস করতেছিলাম, আমি রেকর্ড করতেছিলাম যে এই এটা আমি তোমাদের সাথে আসলে আমি ভাবতেছি রেকর্ড হচ্ছে, আমি এটা এটা নিয়ে ইয়া করছি, পরে দেখি যে কোনো রেকর্ড কোনো কিচ্ছু হয় নাই। তো তোমাদেরকে একটু নেদার ওয়ার্ল্ডে নিয়ে যাই। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার নেদার ওয়ার্ল্ড,
বাড়ির মানুষ করতে লাগে তো
এটা হচ্ছে নেদার। তো এটার মধ্যে কি কি করে আসলে আমি জানি না আর কি, তো সমস্যা নাই, জেনে যাবো জেনে যাবো, সমস্যা নাই। তো নিচে কিন্তু লাভা, আমি অনেক উপরে আছি, আমাকে স্পন করাইছে অনেক উপরে। তো একবার নিচে গেছিলাম গাইস, ফিরে আসতে পারিনি, মানে মরে জিনিসপত্র হারিয়ে আসে আর কি। ওখানেও আমার ডায়মন্ডের শর্ট টট অনেক কিছু ছিল, ডায়মন্ডের সব কিছু ছিল। তো গাইস আমার ভিলেজারদের সাথে তোমাদের একটু পরিচয় করাই দিই। এটা হচ্ছে ভিলেজারদের চাষবাস। এই ভিলেজার এদিকে আয়, কি অবস্থা তোর? আ আ পাত্তাই দিল না গাইস। এই শালা বেটা, এই তোমাকে পাত ও ও ও ভাই, ওর ভাইকে নিয়ে আসছে। ভাই ভাই আমি চলে যাচ্ছি ভাই, ও ওর ভাইকে নিয়ে আসছে গাইস।
তোমার দাম দিছি
ভাই তোরা তো অনেক ডেঞ্জারাস মাল রে, দাঁড়া একটাকে ধম করে মার একটা দেবো, যা বেটা যা। গাইস এরা অনেক ডেঞ্জারাস, দেখো এটা বাচ্চা পয়দা করছে, সবাই বড় হয়ে গেছে। ও যখন তখন আইসে ভয় পাই এদের, কি আর বলবো গাইস। আসলে এরাই আমাদেরকে, এরা আমাকে এত জ্বালানি জ্বালায়, এত জ্বালানি জ্বালায় আসলে বলার মতো না। এনে কি করতেছে এ, তুই এনে কি করতেছিস দিনের বেলা? চেস্টে কি কিছুই নেই, ফাঁকা, চেস্টের মধ্যে কিছু রাখে না, পাগল ছাগল। আচ্ছা এটা তো ওই ক্যাসেলের মতো এটা। ঠিক আছে, এটাতে আসলে কি কাজ, এটা কি কাজ আমাকে একটু কমেন্ট বক্সে জানাও তো, এটাতে কি করে, কেন দেয় এটা ভিলেজে, প্রত্যেক ভিলেজে আমি দেখি এই ঘর থেকে বাইরে এসে। ওমা এটা কি? আচ্ছা গাইস গাইস থাক চলো। এই জায়গায় কি আছে? এই জায়গায় একটা বেড, একটা নাস্তা পানি করার জন্য টেবিল, টেবিল টেবিল, ওকে। তো এই জায়গায় জঙ্গল টঙ্গল অনেক কিছু আছে। তো আজকে শুধু তোমাদেরকে পরিচয় করাই দিচ্ছি আর কি। তো আমরা অনেক মেনটেন করব, অনেক কিছু করব, তোমাদের দেখাবো। আর আমি চিন্তা করতেছি একটা
টেহা দুশো দিব।
আমার দুইটা সার্ভার আছে আসলে সার্ভাইভালের, দুইটাতেই আমি অ্যাক্টিভ থাকি, দুইটাতেই আমি ভিডিও করি।
আছে টেহা আছে না আর মাসে টেহা আছে লই আমি টেহা দিন দিব তো সেদিন হরান যাবে সেদিন নামে কথা আছে না আমার কাছে না।
তো ওই চ্যানেলটাতে আসলে আমি একটা কাজ করব, একটা আমি ওই চ্যানেলটাতেও বাড়ি বানাইছি, ওই চ্যানেলটাতেও আমি আমার কাজ কাম সবগুলো করছি। শুধু আমি একটা কাজ করব, যেটা হচ্ছে ওটাতে একটা ট্রি হাউস বানাবো। তো ওই ট্রি হাউস কিভাবে বানাই, কেমনে তৈরি করি সব কিছুই তোমাদের দেখাবো। তো লাইনে থাইকো। আর ওই ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, তো আজকে বেশি কিছু না, এতটুকুই।
যায়নি, বেড়ামতো যায়নি,
এ মুরগি ধুম।
দিবেন যে আয় হাজার টাকা
তো আজকে বেশি কিছু না, নেদারে যাবি?
দশ
নেদারে যাবি?
আর কোনো
চল তোকে নেদারে পার করে দিয়ে আসি, চল আয়, নেদারে যাবি?
টেহা দিবেন।
দেখছো গাছ, নেদার থেকে কি জোরে শব্দ আসতেছে, কি অদ্ভুত অদ্ভুত শব্দ সব।
মানা গেছে তোর হোলা
যাবি নেদারে যাবি? আয়।
এক মানছি।
উমা, ও তো দেখি ওই জায়গায় চলে আসছে। তো গাইস দাঁড়াও, রাত হয়ে গেছে, আগে ঘুমিয়ে আসি। আমার বেডরুমটা তো তোমরা দেখলেই, এটা হচ্ছে আমার বেডরুম। আমি গুড মর্নিং গাইস। তো আমার এই জায়গায় একটা পেন্টিং আছে, এই জায়গায় তেমন কিছু নাই। আর আমি চিন্তা ভাবনা করতেছি একটা ফার্ম খুলবো। ওকে, এতটুকুই আজকের ভিডিওটা, এতটুকুই। আল্লাহ হাফিজ গাইস। ওকে।